নারে তাকবীর। আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. অদ্য 10 ফেব্রুয়ারি রোজ সোমবার 2025 সাল, সময় প্রায় 2টা, নরসিংদী ফিকহি কনফারেন্স 2025 ফতোয়া বোর্ড নরসিংদী বাংলাদেশ কর্তৃক আয়োজিত অধ্যকার এই সম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি মুস্তফা আল ফারুকী হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু, সম্মানিত মেহমান হযরত আল্লামা মুফতি জসিম উদ্দিন দামাত বারাকাতুহুম, সহকারী মহাপরিচালক দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী চট্টগ্রাম, আল্লামা ইসমাইল নূরপুরি দামাত বারাকাতুহুম, হাফেজ মাওলানা শওকত হোসাইন সরকার দামাত বারাকাতুহুম, মুফতি রশিদ আহমদ সাহেব, মুফতি আব্দুর রহিম কাসিমি দামাত বারাকাতুহুম আলিয়া সহ অন্যান্য ওলামা ইকরাম, আমার সামনে উপস্থিত নবীন প্রবীণ মুফতিয়ান কেরাম, সত্যিকার অর্থে ফতোয়া এটা আল্লাহর কাজ। ইস্তাফতুনাক কুলিল্লাহু ইউফতিকুম, আল্লাহ তোমাদের ফতোয়া দেন। কাজে আসলে মুফতি হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এই কারণে যারা মুফতি, একদিকে তাদের যেমন বিশাল এক সম্মান আছে, তারা আল্লাহর পক্ষে দস্তখত করেন, এটা হালাল, এটা হারাম। মূলত হালাল হারামে ফতোয়া দেওয়ার মালিক কে? আমরা যারা লেখতেছি আল জওয়াব সাহিহ, এটা হালাল, এটা হারাম, এটা কার পক্ষে? এই কারণে একজন ইমাম কিতাব লিখেছেন ইলামুল মুওয়াক্কিঈন আন রাব্বিল আলামিন। রব্বুল আলামিনের পক্ষে যারা তাওকী করছেন, দস্তখত করছেন, তাদের জন্য এলাম। তো এটা সত্যিকার অর্থে একটা গর্বের বিষয় যে আজকে এখানে ওলামায়ে কেরামদের এক সুন্দর কনফারেন্স হচ্ছে, সেখানে আমাকেও অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। বিশেষ করে আমাকে এই ফতোয়া বোর্ডের একজন উপদেষ্টা হিসেবে গ্রহণ করেছেন।
আমি এটা নিজেকে সত্যিকার অর্থে আপনাদের খুশি করার জন্য না, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এক সময় আমার জেল থেকে বের হওয়ার কোনো আশাই ছিল না, সেখান থেকে আল্লাহ বের করে আপনাদের সঙ্গে মিশার তৌফিক দান করেছেন। এরপরে এই সম্মানজনক একটি কনফারেন্সে আসা এবং এটার সঙ্গে নিজেকে যুক্ত করার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে লাখ সুজুদ পেশ করছি, আলহামদুলিল্লাহ। মূলত আজকে আমার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সময় স্বল্পতার কারণে হয়তো সংক্ষেপ করতে হবে। মুফতিয়ানে কেরামদের জন্য আমি আরও একটা বিষয় আমার বক্তব্যের শুরুতে বলতে চাই, সেটা হচ্ছে আমরা ইসলামের আইন যখন কথা বলি, আমার সামনে কেন যেন আমাদের শত্রুরা কেবল চোরের হাত কাটা, পাথর মেরে জেনা ব্যভিচারে হত্যা করা, এই বিষয়গুলো সামনে এনে আতঙ্কের সৃষ্টি করে। কেন আল্লাহ নারীদের অর্ধেক সম্পদ দিলেন, কেন পুরুষদের তালাকের অধিকার দিলেন, মেয়েদের দিলেন না? এই বিষয়গুলোকে তারা উপস্থাপন করে একটা ভীতির সঞ্চার করে। আমাদের বর্তমান সময়ে যারা আপনারা মুফতি হচ্ছেন, আমি মনে করি অন্যান্য ফিকহি বিষয়ের সঙ্গে সঙ্গে আপনাদের কাজ হবে সমকালীন সময়ে মাকাসিদে শরঈয়া, মাহাসিনে শরঈয়াকে তুলে ধরা। যেমন একটা উদাহরণ দিই আমি, এই যে আল্লাহ তাআলা মেয়েদেরকে অর্ধেক সম্পদ দিলেন, সমান করেন না, ওদের বক্তব্য সমান করা। সমান করলেই কিন্তু ইনসাফ কায়েম হয় না। আমি ডায়াবেটিস রোগী, সকালে দুইটা রুটি খাই, একজন আমার সামনে বসা টাকরা যুবক তিনটা রুটি খায়, একটা বাচ্চা একটা রুটি খায়। সমান করতে গেলে নাস্তার সময় বাচ্চার প্রতি ইনসাফ করলে আমাদের সবাইকে একটা করে দিতে হবে, তাতে আমার একটা কম হবে, যুবকের দুইটা কম হবে। যদি যুবকের প্রতি খেয়াল করতে হয় তাহলে সমান করতে গেলে সবাইকে তিনটে করে দিতে হবে, তাতে আমার একটা বেশি, বাচ্চা দুইটা বেশি। আর যদি আমার প্রতি খেয়াল করে ডায়াবেটিস রোগীর জন্য দুইটা দিতে হয়, যুবককে একটা ঠকানো হলো, বাচ্চাকে একটা বেশি দেওয়া হলো। বোঝা গেল আসলে সমান করার মধ্যেই ইনসাফ না, ইনসাফ হচ্ছে ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য কোরআনে স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, আল্লাহ তোমাদের আদেশ করেছেন আদল প্রতিষ্ঠার জন্য। আর সেই আদল প্রতিষ্ঠার বড় কাজটা হচ্ছে আজকে যারা আপনারা সামনে উপস্থিত মুফতিয়ানে কেরামদের আদালত আজকে কাদের হাতে?
আমাকে বিষয়বস্তু দেওয়া হয়েছে সাবিলুল্লাহ বনাম সুবুলুশ শায়াতিন। সাবিলুল্লাহ একটাই হয়। একটা অঙ্ক যদি 10 জন ছাত্রকে দেওয়া হয় করার জন্য, 10 জন ছাত্র করলো, সঠিক ফল যদি হয় কয়টা হবে? আর ভুল করলে 10 জন 10টাই করতে পারে। ঠিক তেমনি ভাবে স্পষ্ট কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আমি তর্জমা করে আপনাদের সময় নষ্ট করব না, সকলেই তর্জমা জানেন।
জি।
এছাড়া কোরআনে আরেকটি আয়াত আছে, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জায়ের। তাহলে সুবুলুস শায়াতিন যেগুলো, এগুলো বিভিন্ন আকার ধারণ করবে, যুগে যুগে বিভিন্ন আকার ধারণ করে এসেছে এবং ওই সময় ওলামায়ে কেরাম তা মোকাবেলা করেছে। আমরা যদি অতীত থেকে দেখি, শয়তানের কৌশল দুই রকম হয়। একটা হচ্ছে সাধারণ কৌশল, যেটা সকল মানুষের জন্য প্রযোজ্য। আমি গতকালকে একটা মাহফিল করেছিলাম, আমার।